আমার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে যে আমি বাংলাদেশের জন্য খেলতে চাই। দেখবে ইভেন বাংলাদেশেও ফুটবল খেলতে পারে বিশ্বকাপে। So of course this is a dream.
অনেক ভালোবাসা আছে বাংলাদেশের জন্য, আর আমি বাংলাদেশের জন্য সব করতে চাই।
অলওয়েজ আমি সবাইকে বলছি আমি বাংলাদেশি, I am proud Bangladeshi. যে
এবার কি তাহলে বাংলাদেশ বিশ্বকাপে খেলেই ফেলবে? মতামত অনুযায়ী আপনারা দিতেই পারেন। sweden থেকে এসেছে দুই ভাই আশিক ও অনিক। তাদের কনফিডেন্স অনুযায়ী তারা বাংলাদেশ ন্যাশনাল টিমে দুজনে খেলতে চায়। ট্রায়ালে কিন্তু প্রায় অনেক বিদেশি খেলোয়াড় এসেছে। আমরা শুনে আসি তাদের দুজনের কথা। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখতে হবে।
আমার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে যে আমি বাংলাদেশের জন্য খেলতে চাই। ইভেন দো আমার সব কিছু ছিল সুইডেনে, আমি এখানে আসছি because for my love to Bangladesh. Many kids around the world, people around the world দেখবে যে বাংলাদেশেও ফুটবল খেলতে পারে বিশ্বকাপে। So of course this is a dream.
আমার অনেক ভালোবাসা আছে বাংলাদেশের জন্য, আর আমি বাংলাদেশের জন্য সব করতে চাই। This my country. আর হ্যাঁ, আমি এখানে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে চাই। So of course I would make a lot of sacrifices to come and play here. So yeah, that's why. So I have a lot of love for Bangladesh.
Hamza Chowdhury খেলার পর থেকে কি আপনাদের মাথায় চিন্তাটা আসছে কিনা?
অফ কোর্স তখন হামজা চৌধুরী আসছে, মানে মোর ইন্টারেস্ট আসে, like the Bangladesh football is being serious যে স্টার্ট হয়েছে। কিন্তু সব সময় যে শুরু থেকে আমার when I grew up always আমি সবাইকে বলছি আমি বাংলাদেশি, I am proud Bangladeshi, যে আমার রক্ত বাংলাদেশি। আর আমি অ্যাকচুয়ালি আমার বাবাকে বলছি যে আমি বাংলাদেশের জন্য খেলতে চাই ছোট থেকে, যে I want to play for Bangladesh. So I always felt Bangladesh is my home. আমি তো সুইডেনে গ্রো আপ করছি, কিন্তু I feel Bangladeshi.
আর অনেক স্বপ্ন ছিল নিশ্চয়ই, ফুটবলার না হয়ে একজন তো ক্রিকেটারও হতে পারতেন বা অন্য জায়গায় যেতে পারতেন, কেন দুজনই ফুটবলার হওয়া?
ওই জিনিসটা আমি অনেস্ট হব, আমি ক্রিকেট রুলস, ক্রিকেটের সাথে কিচ্ছু জানি না। চেষ্টা করছি, অনেক মানুষের সাথে কথা বলছি, কিন্তু বুঝি না, কিচ্ছু বুঝি না। আর আমার আব্বু তো he loves football and he also played for Abahani, I think, Dhaka Abahani. So oh, he has a lot of love for football, especially for Bangladeshi football. So আমাকে বলছে আগে আমি চাই বাংলাদেশ ন্যাশনাল টিম খেলবা, সুইডিশ না, বাংলাদেশে। So he did all he could. He sacrificed a lot for us to come and play for Bangladesh and everything for football for us, me and my brother. So আমাদেরকে অনেক হেল্প করছে, আর আমি জাস্ট গ্রেটফুল, অনেক খুশি এই সব জিনিস আমাদের জন্য করছে।
ট্রায়ালে তো প্রায় 52 জন, 52 ফুটবলার অংশ নিচ্ছে। আপনারা দুই ভাই নিশ্চয়ই চাইবেন দুজনেই আসলে ট্রায়ালে টিকে যেতে। লক্ষ্যটা কি, যে আপনাদের যে বয়স under 23 or national team?
Of course, আমাদের কি বলে goal is national team. I think it's for everybody here. But the first step is under 23. আমরা এখানে আসবো, খেলবো, দেখাবো আমাদের স্কিলস, তারপর ওরা দেখবে, ওরা ডিসাইড করবে what they think of my qualities.
কতটুকু আত্মবিশ্বাসী দুজন, কতটুকু কনফিডেন্ট যে না আমরা বাংলাদেশের জার্সিটা একদম ছিনিয়ে নিব, এই ট্রায়ালে আমরা থাকবোই যে কোনোভাবে? আপনারা নিশ্চয়ই সেই জায়গাটা স্কিল, কতটুকু আত্মবিশ্বাসী?
We'll make everything to play for national team, and this is our dream. এটা আমাদের স্বপ্ন। So of course I will do 100%. I will fight for this to play for this country, and yeah, so I'll make everything.
আপনারা যে জায়গাটায় বড় হয়েছেন, যেখানে খেলছেন বা যেখানে বেড়ে উঠেছেন, সেই জায়গাটা ইউরোপের মতো দেশ ছেড়ে বাংলাদেশে আসা, সেখানে তো অনেক ফ্যাসিলিটিস থাকে, বাংলাদেশটাকে কেন বেছে নেয়া?
মানে বাংলাদেশ কেন আসছি?
হ্যাঁ, বাংলাদেশকে কেন বেছে নেয়া?
As I said before, আমার স্বপ্ন ছিল ছোটবেলা থেকে যে আমি বাংলাদেশের জন্য খেলতে চাই। ইভেন দো আমার সব কিছু ছিল সুইডেনে, আমি এখানে আসছি because for my love to Bangladesh. কারণ আমার লাভ রক্ত আমার বাংলাদেশি, so this is why I came here.
Last একদম ছোট্ট আপনাদেরকে ছেড়ে দিতে চাই, সবাই বিশ্বাস করছে আপনাদের আসার মাধ্যমে বাংলাদেশের ফুটবলটা নতুন করে জাগতে শুরু করেছে। বাংলাদেশ কখনো ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন দেখতে পারে কিনা যে আপনাদের হাত ধরে?
আমি বলতে পারি এক জিনিস, আমি অনেক স্বপ্ন করছি, অনেক স্বপ্ন। এই আমরা বাংলাদেশে খালি ন্যাশনাল টিম খেলবো না, ওয়ার্ল্ড কাপ সেট করবো। আর yes, so this are very big dream for us, and yeah, of course I always think about this, and inshallah it will, the Bangladeshi players, if me and my brother get also the chance, we can make this happen. So yeah, এটা of course আমি এই জিনিস চিন্তা করছি।
Yes, of course, as আমার ভাইয়া বলছে, this is our dream too, we want the best for our country. আমি বাংলাদেশি, তখন আমি ছোট ছিলাম, কখনো বাংলাদেশ দেখছি না মানে in the World Cup. So of course a dream that many kids around the world, people around the world দেখবে যে বাংলাদেশেও ফুটবল খেলতে পারে বিশ্বকাপে। So of course this is a dream. Yes.
বিষয়টা বেশ দূরে নয়, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, বেস্ট অফ লাক। আমরা আশা করছি বাংলাদেশের ফুটবলটাকে নতুনভাবে আপনারা জাগিয়ে তুলবেন। কথা বলছিলাম টুইন ব্রাদারের সাথে, তারা সবকিছু ছাপিয়ে বাংলাদেশে ছুটে এসেছে শুধুমাত্র, বারবার বলছিলেন রক্তের টানে, শেকড়ের টানে। তারা এই জায়গাটায় বাংলাদেশে একটা নতুন ঘাঁটি গাড়তে চান। ফুটবলটাকে ঠিক এখানে নয়, তারা দেখতে চান একদম আকাশ ছোঁয়া। দুজনের জন্য শুভকামনা রইল।